বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের টিউটোরিয়ালে আমরা cursor ইফেক্ট এই অপশনটা নিয়ে আলোচনা করব। তো দেখেন এখানে যখন আপনি ক্লিক করবেন তো দেখেন এখানে তিনটা অপশন আছে। একটা হচ্ছে প্রথমটা হচ্ছে cursor ইফেক্ট, দ্বিতীয়টা হচ্ছে লেফট ক্লিক, অর্থাৎ লেফট ক্লিক করলে আপনার কি কি অপশন অ্যাড করা যায় সেটা, আর তৃতীয়টা হচ্ছে রাইট ক্লিক, অর্থাৎ আপনি মাউসে রাইট ক্লিকে আপনি কি কি অপশন যোগ করতে পারবেন সেটা হচ্ছে রাইট ক্লিক। তো প্রথম আমরা দেখি cursor ইফেক্ট। তো cursor ইফেক্টে চারটা অপশন আছে, আমরা দেখি। প্রথম হচ্ছে যে highlight. তো আমরা যদি এই highlight টা এখানে টেনে এনেও দিতে পারি অথবা এইভাবে অ্যাড করতে পারি। আমরা এটাতে সিলেক্ট করতেছি, সিলেক্ট করে আমরা এটাতে অ্যাড করলাম। তো দেখেন আমার এখানে একটা এই যে cursor টা একটা highlight একটা মার্ক চলে আসছে। তবে আপনি এই অপশনগুলো দিতে আপনার এই যে cursor ইফেক্টগুলো দিতে হইলে আপনাকে কিন্তু এই Camtasia র মাধ্যমে রেকর্ডিং করতে হবে। তো দেখেন এখন আমার এই যে হলুদ একটা মার্ক পড়ছে, এই যে highlight একটা মার্ক পড়ছে। তো এইখানে দেখেন এখানে কিন্তু অনেক অপশন আছে, এগুলো কিন্তু আগে আমরা দেখছি। আপনার এই যে মাউসের এখানে ক্লিক করে মাউসটার আপনার সাইজ বাড়াতে কমাতে পারবেন, তারপরে মাউসটার অপাসিটিও বাড়াতে কমাতে পারবেন। তারপরে এখানে দেখেন এই যে cursor highlight যেটা আসছে, আমরা এই অপশনটা এখানে আসছে। এখানে প্রথমটা আছে আপনার কালার চেঞ্জ করতে পারবেন, আপনার যে ধরনের কালার ভালো লাগে আপনি সেই ধরনের কালার দিতে পারবেন। ধরেন আপনি এই কালারটা দিতে চাচ্ছেন, দিতে পারবেন। আপনি এটার অপাসিটিটা কমিয়ে দিতে পারবেন, এই যে দেখেন অপাসিটিটা কমিয়ে দিতে পারবেন। তারপরে এই যে এটার সাইজটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। সফটনেসটাও আপনি বাড়াতে কমাতে পারবেন, দেখেন একটা সফট আসতেছে। তারপরে erase in, ease in, ease out, অর্থাৎ এটা হচ্ছে ফেড ইন ফেড আউটের মতো। অর্থাৎ যেখানে আপনি যদি যত সেকেন্ড দিবেন প্রথমে আপনার cursor ইফেক্টটা শুরু হবে। তো is in দিলে আপনি ধরেন এই ইফেক্টটা দিলে প্রথম এখানে যত সেকেন্ড আপনি উল্লেখ করে দিবেন তত সেকেন্ড পরে আপনার ইফেক্টটা দেখা যাবে। আর is out হচ্ছে আপনি একদম শেষ পর্যায়ে দেখবেন যে আপনি যত সেকেন্ড দিবেন আস্তে আস্তে তত সেকেন্ড পরে আপনার এই অপশনটা চলে যাবে, এটা ব্যবহার করতে পারেন। তো এরপরে দেখেন যে আমরা ধরেন আমি ইজ ইনটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এই যে আমার ইফেক্টটা এখন ক্লিক করলে কিন্তু দেখা যাচ্ছে। আমি ধরেন এই যে আমি এখান থেকে দেখেন আমি এই ইফেক্টটাকে ছোট করে ফেললাম, এবার টেনেও কিন্তু আপনি এফেক্টটাকে ছোট করতে পারবেন। তারপর দেখেন আমি এখান থেকে এটাকে ছোট করে ফেললাম। তো দেখেন এখান থেকে যখন আমার ইফেক্টটা শুরু হচ্ছে তো দেখেন এখানে কিন্তু কোনো ফেড ইন নাই। তো আমি যদি এখানে ফেড ইন অপশনটা দিই, দেখেন এই যে আমি দিলাম এখানে 10 সেকেন্ড দিলাম, আর ফেড আউটেও দেখেন আমি 10 সেকেন্ড দিলাম, 10 সেকেন্ড দিলাম। তো দেখেন আমি যখন এখান থেকে শুরু করব প্রথমে কিন্তু আমার এই cursor এর ইফেক্টটা দেখাবে না। এই যে দেখেন দেখায় নাই, 10 সেকেন্ড পরে কিন্তু আসছে। এটা আমি একটু বড় করে দেখালে ভালো হবে, তখন আপনি জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখেন প্রথমে কিন্তু আমার ইফেক্টটা নাই, এই যে 10 সেকেন্ড পরে এটা আসছে। ঠিক লাস্টে দেখেন আমার লাস্টেও আস্তে আস্তে চলে যাবে। এই যে এই আস্তে আস্তে আমার এটা এখানে আস্তে আস্তে অপশনটা দেখেন চলে গেছে। এই যে হলুদ যে মার্কটা আছে এটা দেখেন আস্তে আস্তে চলে যাবে। এই যে দেখেন এখন কিন্তু আমার এই যে স্পটের যে ইয়াটা এটা কিন্তু নাই। তো এটা হচ্ছে আপনার is in is out, আপনি প্রত্যেকটা অপশনে কিন্তু এটা সংযুক্ত করতে পারবেন। এরপরে দেখেন cursor magnify, আমরা যদি এই অপশনটা এখানে অ্যাড করি, দেখেন এই যে অপশনটা পড়ছে আমার, এই যে ম্যাগনিফাই, অর্থাৎ ম্যাগনিফাই মানে যে অংশটাতে cursor টা ধরবে ওই অংশটা দেখেন একটু বড় করে দেখাবে, এই যে একটু বড় করে দেখাবে। এইটারও আপনার বিভিন্ন অপশন আছে, এই যে cursor magnify এটার অপশন আছে। আমরা এটা একটু বন্ধ করে দিই, এটাতে ক্লিক করলে এটা বন্ধ হয়ে যাবে। তো দেখেন আমরা এই যে ম্যাগনিফাইটা আনলাম, এই ম্যাগনিফাই দেখেন আপনি সাইজটা দেখেন, এটার সাইজটা ইচ্ছা করলে আপনি বড় করতে পারবেন, আবার ছোট করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। জুম, তো জুমটাও আপনি বড় করতে পারবেন, মানে কতটুকু জুম করে আপনি দেখাতে চান এটাও বড় করতে পারবেন। শেডো দেখেন এখানে এই যে পাশে একটা শেডো পড়তেছে, শেডো দিতে পারবেন। সফটনেস দিতে পারবেন, দেখেন এই যে এটা আমি যদি আনি দেখেন একটা সফটনেস একটা আসতেছে। তো এটার সাথেও আপনি এই অপশনটার সাথেও আপনি ফেড ইন ফেড আউট দিতে পারবেন। তো আমি এই অপশনটা কেটে দিচ্ছি, তারপরে এটাও আমি কেটে দিচ্ছি। তো এরপরে দেখেন এখানে আরেকটা অপশন আনবো আমি, হচ্ছে cursor spotlight. তো দেখেন এই যে আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে cursor স্পটলাইটটা দিলাম। তাহলে দেখেন এটা হচ্ছে যে যে অংশটাতে cursor থাকবে শুধু সেই অংশটা আপনার highlight করবে, আর বাকি অংশগুলো কিন্তু আপনার অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। তো এটারও কিন্তু দেখেন আপনি যখন এই অপশনটা দিবেন এটারও কিন্তু এই অপশনগুলো এখানে চলে আসছে। আপনি এটার এই কালারগুলো চেঞ্জ করতে পারবেন। আপনি যদি দেখেন তাহলে পাশের কালারটা আপনার অন্যরকম হয়ে গেছে। তারপরে আপনি এরকম বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন, যে কালারটা দিবেন সেটা আশেপাশের কালার ওরকম হয়ে যাবে। সাইজটা দেখেন আপনি চাইলে এটার সাইজটা বড় করতে পারবেন। তারপরে সফটনেসটাও দেখেন, সফটনেসটা বাড়াতে কমাতে পারবেন। তারপরে স্যাচুরেশনটাও বাড়াতে কমাতে পারবেন। তারপরে অপাসিটি, এই যে এটার অপাসিটিটা অর্থাৎ বাইরের যে কালারটা আছে এটার অপাসিটিটা আপনি বাড়াতে কমাতে পারবেন। তারপরে ব্লার অপশনটাও দেখেন, এই যে বাইরের যে আপনি চাইলে ব্লার এফেক্ট দিতে পারবেন। তারপরে এখানেও আপনি ইচ্ছা করলে is in is out অপশনটা দিতে পারবেন। তো এরপরে আমরা যে অপশনটা দেখব সেটা হচ্ছে cursor স্মুথিং। তো দেখেন অনেক সময় আমাদের রেকর্ডিংয়ে আমাদের cursor টা অনেক সময় খুব দ্রুত এভাবে নড়াচড়া করে, যা দেখতে অনেক সময় খারাপ লাগে। তো আপনি এই ইফেক্টটার মাধ্যমে অতিরিক্ত cursor নড়াচড়াটাকে আপনি স্মুদি করতে পারবেন। যেমন আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি যে, তো এখানে দেখেন, এখানে আমার cursor টা অত্যন্ত দ্রুত নড়াচড়া করতেছে। দেখেন এই যে এভাবে খুব দ্রুত নড়াচড়া করতেছে। তো এটা অনেক সময় দেখতে আপনার খারাপ লাগে। তখন এই যে এরকম অতিরিক্ত যদি আপনার cursor টা মুভমেন্ট করে তখন এটাকে আপনি স্লো করে ফেলতে পারবেন এই অপশনটার মাধ্যমে। তো দেখেন আমি এই অপশনটা অ্যাড করতেছি, আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে cursor স্মুথিং এই অপশনটা অ্যাড করলাম। তো দেখেন আমার অপশনটা অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি দেখেন অন করি ভিডিওটা, দেখেন এটা কিন্তু এক জায়গায় আছে, যেহেতু আমি বেশি নাড়াচাড়া করছিলাম এখানে কিন্তু আছে। এরপরে দেখেন এই যে এখান থেকে আস্তে আস্তে কিন্তু এখানে যাচ্ছে, আস্তে আস্তে এখানে যাচ্ছে। তাহলে আমার cursor মুভমেন্টটাকে স্মুথি করে দিছে, অর্থাৎ যেটা দেখতে চোখে ভালো লাগে। তো এরপরে দেখেন এই অপশনটার সাথে কিন্তু আরও অনেকগুলো ইফেক্ট আছে, যেমন ডিউরেশন, তারপরে ডিলে, তারপরে ইজিং, তারপরে ডিটেক্ট cursor পজ। তো এই চারটা অপশন আছে, এগুলো দিয়েও আপনি এটাকে আরও মডিফাই করতে পারবেন। তো এখান থেকে যদি আপনি এই ইজিংটা যদি আনচেক করে দেন তাহলে দেখবেন যে মানে ইজিং হওয়াটা, অর্থাৎ cursor অনেক সময় আপনার ফেড ইন ফেড আউট হয়, অর্থাৎ কোথাও কোথাও থেমে আবার আস্তে করে cursor টা যায়। কিন্তু এটা দিলে দেখবেন cursor টা রোবটের মতো চলবে, মানে কোথাও থামবে না। যেমন দেখেন আমি যদি এই জিনটা দিয়ে দিই, দেখেন আমার cursor মুভমেন্টটা দেখেন এখান থেকে এখানে আসছে, আবার একটু থেমে আবার এখানে আসছে, আবার এখান থেকে এখানে আসছে। কিন্তু আমি যখন এই যে ইজিংটা যখন আমি আনচেক করে দিব, এটা একটু রোবোটিক হয়ে যাবে। দেখেন এখান থেকে এখানে চলে আসছে, এখান থেকে এখানে চলে গেছে, তারপর এখান থেকে এখানে চলে আসছে, মানে সে কোথাও একটু থামতেছে না। এটা হচ্ছে ইজিংয়ের কাজ। এরপরে দেখেন ডিটেক্ট cursor পজ। তো এখানে আমরা অনেক সময় cursor টা অনেক সময় পজ করি, আবার এখান থেকে এখানে যাই। যদি আপনি এটা অফ করে দেন দেখবেন যে এটা পজটা অনেক কমে যাবে। তো এটা হচ্ছে, এটা আপনি দিয়ে দেখবেন। তো এখানে দেখেন আমার এই cursor টা এখান থেকে প্রথমে এইখানে যাচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছে, এরপর এখান থেকে এখানে যাচ্ছে, এখান থেকে এরপর এখানে যাচ্ছে। আমি আবার ব্যাকে আনতেছি। তো দেখেন আমি যদি এই যে পজটাকে যদি অফ করে দিই, দেখেন আমার এটা কিন্তু মুভমেন্টটা অন্যরকম হয়ে যাবে। তো দেখেন এখান থেকে সে কিন্তু আর এদিকে যাচ্ছে না, এই সাইডে চলে যাচ্ছে। অর্থাৎ এই মুভমেন্টটা কিন্তু অফ করে দিছে, অর্থাৎ এখান থেকে এখানে গেছিল, এখানে গেছিল, এই মুভমেন্টটা সে বন্ধ করে দিছে। বন্ধ করে এখান থেকে যখন অন্য জায়গায় গেছে তখন সে cursor টা ওই পাশে যখন গেছে তখনই সে এটার একটা প্রভাব আসছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এখানে কাছাকাছি ছিল সে কিন্তু আর লড়াচড়া করে নাই। তো এটা হচ্ছে এই ইফেক্টটা হচ্ছে এরকম। আমি আবার অন করে দিচ্ছি। এরপরে দেখেন আপনার এটা হচ্ছে ডিউরেশনটা, মানে আপনার এই cursor এর মুভমেন্টটা কি স্লো হবে না ফাস্ট হবে। তো দেখেন আমার এখানে cursor এর মুভমেন্টটা দেখেন কীরকম আসতেছে, এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে গেছে, এরপরে এখানে গেছে। আর আমি যদি এটাকে দেখেন এটার এখন আছে 1 সেকেন্ড, আমি যদি এটাকে বাড়িয়ে দিই, ধরেন এটাকে 6 সেকেন্ড করে দিলাম, দেখেন এখন আরেকটু স্লোভাবে দেখাবে। দেখেন এই যে এখান থেকে আস্তে আস্তে করে কিন্তু এখানে আসতেছে, আসার পর আবার আস্তে আস্তে করে এখানে যাচ্ছে, এরপর এখান থেকে এই কর্নারে গেছে। তাহলে আমার এটা ডিউরেশনটা স্লো হওয়াতে cursor এর মুভমেন্টটা এখান থেকে আস্তে আস্তে করে এখানে গেছে, এখান থেকে এখানে গেছে। আর এটাকে যদি আমি 1 সেকেন্ড করে দিই, অর্থাৎ আগের মতো করে দিই, দেখেন এটাকে ক্লোজ করে দিলাম 1 সেকেন্ড, দেখেন তখন আমার এটা কিন্তু এই যে এখানে কিন্তু যে আস্তে আস্তে গেছে এটা কিন্তু দেখা নেই, এখানে রয়ে গেছে। যখন এখান থেকে এখানে আসছে তখন সে cursor টা আসছে, দেখেন এই যে এখানে আসছে, এখান থেকে এখানে গেছে, এখান থেকে এখানে গেছে, মানে ফাস্ট cursor মুভমেন্টটা ফাস্ট হয়েছে। তো এটা দিয়ে cursor এর মুভমেন্টটা আপনি স্লো এবং ফাস্ট করতে পারবেন। এরপরে দেখেন যে ডিলে অপশনটার কাজটা কি। ডিলে হচ্ছে ধরেন মাউসটা আমার এখান থেকে এখানে গেল, এখান থেকে যখন এখানে যাবে তাড়াতাড়ি কিন্তু সে চলে যাচ্ছে, ডিলে করতেছে না। কিন্তু আপনি যখন এখানে ডিউরেশনটা যখন বৃদ্ধি করবেন তখন সে এখান থেকে এই কিছুক্ষণ আগে এখানে চলে যাবে, অর্থাৎ যত সেকেন্ড দিবেন তত সেকেন্ড আগে এখানে থাকবে, এখান থেকে সে একটু ডিলে করে এখানে যাবে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন আছে 0.25 সেকেন্ড, অর্থাৎ খুব ফাস্ট, তেমন ডিলে করবে না। দেখেন এখান থেকে এখানে চলে গেছে, এখান থেকে এখানে চলে গেছে, এখানে চলে গেছে। তো আমি যখন দেখেন এখানে বৃদ্ধি করব, দেখেন বৃদ্ধি করলাম, তো এখানে দেখেন চলে গেছে, এখান থেকে একটু ডিলে করে তারপর এখানে যাচ্ছে, এখান থেকে ডিলে করে এখানে যাচ্ছে। তাহলে এভাবে আপনি মাউসের বিভিন্ন কার্যক্রমগুলো আপনি cursor স্মুথিং দিয়ে এটার স্মুথনেস করতে পারবেন, cursor টাকে আপনার ব্যবহারটাকে আরও সুন্দর করতে পারবেন। তো এখন আমরা দেখব এই যে লেফট ক্লিক এর বিভিন্ন অপশনগুলো দেখব। তো আমরা যখন মাউসের লেফট বাটনটা যখন ক্লিক করি তখন আপনি কি কি অপশন দিতে পারবেন এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো দেখেন আমি প্রথম দিলাম যে এই স্টাইলটা আমি দিব। তো দেখেন আমি এটাকে টাইমলাইনটাকে সিলেক্ট করতেছি, সিলেক্ট করে এটাকে অ্যাড করতেছি। তো অ্যাড করার পরে দেখেন এখানে আমার এখানে দেখেন এই যে আমি যখন এই লেফট বাটনটা যখন ক্লিক করব তখন দেখেন এখানে একটা এরকম লাল রঙের রিংয়ের মতো এই যে রিং একটা কি হইতেছে আসতেছে। তো এখানে দেখেন এটার কিন্তু সেট আপ আছে, আপনি এটার সাইজটা বড় করতে পারেন, তারপরে রিংয়ের এই উইথটা আপনি আরও বড় করতে পারেন। এখানে যদি ফিগার দেন, ধরেন আপনি 1 দিলেন, 1 দিয়ে বাইরে ক্লিক করেন, দেখা যায় যে রিংয়ের উইথটা চেঞ্জ হয়েছে। তারপরে ডিউরেশন, আপনি যদি এই ক্লিকটার ডিউরেশন যদি বৃদ্ধি করতে চান তাহলে এখানে আপনি এই ডিউরেশনটা বাড়াতে পারেন। এটা সর্বোচ্চ 4 সেকেন্ড পর্যন্ত বাড়াতে পারেন। তাহলে 4 সেকেন্ড পর্যন্ত আপনার এই রিংটা দেখাবে। তারপরে দেখেন এখানে আপনি কালারটাও চেঞ্জ করতে পারেন, আপনার যে কোনো কালার আপনি চুজ করতে পারেন এখান থেকে, বিভিন্ন কালার এখানে আছে। তারপরে দেখেন শো ইফেক্ট বিফোর ক্লিক, অর্থাৎ এইটা যদি আপনি অন করেন তাহলে আপনি ক্লিক করার আগের থেকেই, কিছুক্ষণ আগের থেকে আপনার এই রিংটা শো করবে। তো এই জিনিসটা প্রত্যেকটা অপশনে আছে। এই জিনিসটা আপনি ক্লিক করলে, অর্থাৎ প্রত্যেকটা অপশন, অর্থাৎ আপনি লেফট বাটনটা ক্লিক করার কিছুক্ষণ আগে আপনার এটা শো করবে। যেমন দেখেন আমার এখানে দেখাচ্ছে যে এখান থেকে যদি আমি ধরি, আমার এখান থেকে শুরু হয়েছে, অর্থাৎ এটা 2 সেকেন্ড থেকে আমার শুরু হয়েছে। তো দেখেন আমি যদি এটাকে শো দিই, দেখেন এটা আমার 2 সেকেন্ডের আগের থেকে কিন্তু এটা শো করতেছে। দেখেন এই যে এই 1 সেকেন্ড আগের থেকে এটা আমার শো করতেছে, এই যে 1 সেকেন্ড আগের থেকে শো করতেছে। তো দেখেন প্রত্যেকটা অপশনই কিন্তু এরকমই। এরপরে যদি ধরেন আমরা এটা ডিলিট করে দিচ্ছি, আপনি ইচ্ছা করলে একাধিক করতে পারেন, এখান থেকেও ডিলিট করতে পারেন। আর প্রত্যেকটা অপশনই দেখেন আপনি আলাদা আলাদা কিন্তু অপশনগুলো চেঞ্জ করতে হইলে, যেমন আপনি রিংটা যদি, এই উইথটা যদি আমি যেটা দিচ্ছি সেটা যদি চেঞ্জ করতে চাই, এই যে এটা যদি চেঞ্জ করতে চাই, আগের মতো রাখতে চাই, এখানে ক্লিক করলে আগের মতো হবে। সাইজটা যদি আগের মতো রাখতে চাই, এখানে ক্লিক করলে আগের মতো হবে। আর আপনি যদি পুরো অপশনটাই বাদ দিতে চান, এখানে ক্লিক করলে এটা এখান থেকে চলে যাবে, অথবা ডিলেট নিচের থেকেও আপনি ডিলিট করতে পারবেন। তো এরপরের অপশনটা দেখেন, এটা হচ্ছে যে স্কোপ এভাবে দেখাবে। তো আমি যদি এটা দেখেন সিলেক্ট করলাম, সিলেক্ট করে যদি আমি এটা দিই, তো দেখেন আমার এখানে এই যে এরকম দেখাচ্ছে। তো এগুলোরও বিভিন্ন অপশন আছে, আপনার একই রকম কালার চেঞ্জ করতে পারবেন, তারপর এগুলোর অপাসিটি চেঞ্জ করতে পারবেন, সাইজ চেঞ্জ করতে পারবেন, ডিউরেশন চেঞ্জ করতে পারবেন, সব একই। এরপর আমরা দেখেন এখান থেকে ডিলিট করতেছি, এখান থেকে ডিলিট করে আপনাদের দেখাচ্ছি অপশনটা, আমি এখান থেকে ডিলিট করলাম। তারপরে দেখেন আমরা যদি এই অপশনটা দিই, দেখেন এইভাবে গোল হয়ে দেখাবে। তাহলে দেখেন আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটা দিচ্ছি, তো দেখেন এই যে এরকম একটা গোল হয়ে আমার ইয়াটা দেখাবে, এই যে দেখেন এই যে গোল হয়ে দেখাচ্ছে। তো এগুলোরও কিন্তু সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। এরপরে দেখেন এই অপশনটা দেখেন, এটা রিপেল এরকম অপশনটা আসবে, আমি অ্যাড করতেছি। এই যে দেখেন এখানে একটা এই যে ঢেউয়ের মতো একটা অপশন আসতেছে, তো এটার সাইজটা আপনি চেঞ্জ করতে পারবেন, তারপরে ইন্টেন্সিটিটা চেঞ্জ করতে পারবেন, বাড়িয়ে কমিয়ে ইন্টেন্সিটি মানে গভীরতাটা আর কি। দেখেন এখানে আমার এইটার এই যে এটার গভীরতাটা চেঞ্জ হয়েছে। আর এগুলো আগের মতোই আপনি করতে পারবেন। এরপরে দেখেন এটা আমরা এটাকেও ক্লোজ করে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ার্প অপশন, এই ওয়ার্প দিলাম, দেখেন এই যে এখানে একটা ওয়ার্প অপশন আসছে, এই যে দেখেন এই যে ওয়ার্প অপশন আসছে। তো এইটারও ইন্টেন্সিটি করতে পারবেন, সাইজটা বড় করতে পারবেন, আগের মতোই সব কিছু করতে পারবেন। এরপর দেখেন আপনার এই লেফট বাটনটা ক্লিক করলে আপনার একটা সাউন্ড দিতে পারবেন। তো এর আগের অপশনটা আমি বাদ দিয়ে দিচ্ছি। তো আপনি এগুলোর সাথে যে কোনো সাউন্ড অ্যাড করতে পারবেন। ধরেন আমি এটা দিলাম, এই অপশনটা অ্যাড করলাম, এটা থাকবে, এটার সাথে আমি সাউন্ড অ্যাড করব। তো আমি সাউন্ডটা দিচ্ছি, দেখেন এই সাউন্ডটা দিলে তাহলে দেখেন এরকমভাবে একটা আওয়াজ হবে। তো এখানে এই সাউন্ডের জন্য দেখেন এই যে সাউন্ডের জন্য আপনি মাউস ক্লিকও দিতে পারেন অথবা ল্যাপটপ ক্লিকও দিতে পারেন। তারপর এটার ভলিউমটা ইচ্ছা করলে আপনি কমাতে বাড়াতে পারেন। এই যে এখানে যদি আমি বেশি করি, দেখেন এটা আমার আওয়াজটা খুব বেশি হবে, দেখেন এই আওয়াজটা অনেক বেশি হয়েছে। তো একইভাবে আপনার এটা এখন দেখব আমরা এই রাইট ক্লিকটা দেখব। তো দেখেন একইভাবে আপনার রাইট ক্লিক করার জন্য অনেকগুলো অপশন আছে, আপনি চাইলে এগুলো অ্যাড করতে পারেন। যেমন এখানে দেখেন এই যে রিং, আমরা যদি এখানে ক্লিক করেন, এই যে এটা অ্যাড করলাম, দেখেন এখন এই যে রিং হচ্ছে এখানে। আমি যদি কালারটাকে লাল করে দিই, দেখেন এই যে কালারটা চেঞ্জ হচ্ছে। এই আমি রাইট বাটন ক্লিক করলাম, আমার এটা আসছে। এই যে রাইট বাটন ক্লিক করলাম, এটা আসছে। এরপরে একই সিস্টেম সবগুলা, তো এটা আমি ক্লোজ করে দিচ্ছি। এরপরে দেখেন যে এই যে স্কোপ, একই সিস্টেম, আপনার স্কোপটাও যদি আপনি এটা অ্যাড করেন, এই যে এখানে দেখেন এটা আমরা রেড কালার দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন একই। তারপরে টার্গেট, এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। টার্গেট দেখেন এটাকে যদি আমরা ক্লিক করি, এই যে দেখেন টার্গেট আসছে, আমরা এটার কালারটা চেঞ্জ করে দিচ্ছি, দেখেন এই অপশনটা আসছে। এগুলোর সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। এরপরে দেখেন রিপল অপশনটা দেখেন আমরা এটা দিলাম, এই যে রিপল অপশনটা আমরা লেফট ক্লিকে যেরকম দেখছি একই রকম রাইট ক্লিকেও আপনি একই সিস্টেম। আমরা এটাকেও ক্লোজ করে দিচ্ছি। এরপরে দেখেন ওয়ার্প অপশনটা দেখেন, এই যে ওয়ার্প অপশনটা আসছে, এখানেও একই অপশন আসছে, এটাকেও আমরা ক্লোজ করে দিচ্ছি। এরপরে দেখেন এখানে রাইট ক্লিকেও আপনি সাউন্ড দিতে পারবেন। যেমন এই যে এখানে আমরা সাউন্ড দিলাম, দিয়ে ভলিউমটা একটু বাড়িয়ে দিলাম। এখানেও দেখেন মাউস ক্লিক আছে, ল্যাপটপ ক্লিক আছে। তো দেখেন এখানে আমি ক্লিক করতেছি, এই যে এখানে আসতেছে। তো এখানে দেখেন এই যেভাবে আওয়াজ হচ্ছে। তো আপনার এইভাবে আপনি মাউসের cursor এর আপনি বিভিন্ন ইফেক্টগুলো আপনি দিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।